সরকার পাড়া।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা রয়েছে এখন ইনডোর সাব স্টেশনে। আপনারা দেখছেন এই ইনডোর সাব স্টেশন থেকেই এই এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। বিদ্যুৎ সরবরাহের জন্য এটি পিজিসিবি থেকে বিদ্যুৎ আমাদের এই সাব স্টেশনে আসে। এখান থেকেই মূলত গ্রাহক পর্যায়ে ইলেভেন কেভি লাইনের মাধ্যমে গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ পৌঁছানো হয়। এই বিদ্যুৎ পৌঁছানোর প্রক্রিয়াটি আমাদের
কি ভেলে ঘরের উপর।
যে নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে আমাদের এই সাব স্টেশন। আপনারা সাব স্টেশনের পাওয়ার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। এই পাওয়ার ট্রান্সফরমারে এখানে এসে বিদ্যুৎ রিজার্ভ হয়। এরপরে আমরা বিভিন্ন ফিডারের মাধ্যমে এই বিদ্যুৎ বিল বিদ্যুৎকে গ্রাহক পর্যায়ে আমরা প্রান্তিক গ্রাহক পর্যায়ে আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি। এই হচ্ছে আমাদের সাব স্টেশন। আমরা এখন ইনডোর সাব স্টেশনের এই অপশন দেখছি যে ইনডোর সাব স্টেশন থেকে আমাদের বিভিন্ন ফিডার রয়েছে। ছয় নম্বর ফিডার, পাঁচ নম্বর ই ফিডার, চার নম্বর ডি, এরকম ফিডার ভাগ করা রয়েছে। এই ফিডারগুলোর মাধ্যমে এখান থেকে মনিটরিং করা হয় এবং এখান থেকে চালু এবং বন্ধ করা হয় ফিডারগুলোকে। আপনারা জানেন এখানে যারা দায়িত্ব পালন করে এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এই সাবস্টেশন চালু থাকে। যেহেতু এটি একটি ইনডোর সাবস্টেশন, একটি খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন ইলেভেন কেভি সুইচিং বোর্ড, আরও অনেক স্থাপনা রয়েছে, তা আপনারা দেখছেন।
কই আছে? একটা অভিযোগ নেন তো, আব্দুল সামাদ জরিবুদ্দিন, মধুরাম সরকারপাড়া। হ্যাঁ, জিরো ওয়ান ফোর জিরো লেখ।
আর পার্শ্ববর্তী রোডের পাশেই এই সাবস্টেশনটি খুব সুন্দর দেখাচ্ছে। এতে তেত্রিশ কেভি লাইন থেকে যখন সাবস্টেশনে আসে, আসার পর এটা ইলেভেন কেভি লাইনের মাধ্যমে গ্রাহক পর্যায়ে বিদ্যুৎটি সরবরাহ করা হয়।
আব্দুল সামাদ জরিবুদ্দিন, মধুরাম সরকারপাড়া।
আমরা
আরে খুবই হাড়ি কয়টা করে বলছে তাপকার সহ।
দেখছেন কেবলের মাধ্যমে তেত্রিশ কেভি থেকে লাইন ইলেভেন কেভি এবং বিভিন্ন ফিডারে ভাগ করা হয়েছে।
Zero one four zero eight
এই ফিডারের মাধ্যমে বিদ্যুৎ গ্রাহক পর্যায়ে চলে যায়।
eight two zero
আমরা sub station
two seven double six.
এই বোর্ডগুলো থেকে নিয়ন্ত্রণ করা হয় কোন ফিডারে কতটুকু বিদ্যুৎ যাচ্ছে, কি অবস্থা, সবগুলো এখান থেকে মনিটরিং করা হয় এবং কোনো সমস্যা হলে এই ফিডার বন্ধ চালু করা হয় এখান থেকেই।
আচ্ছা, ড্রাইভারের সাথে কথা বলবো। হ্যাঁ, ওই সেগুলো কাটা ভাঙা।
তো যারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য একটি স্মার্ট সাবস্টেশন অত্যন্ত প্রয়োজন, যেটা ম্যানুয়ালের চেয়ে অনেক দ্রুত গতিতে চালু এবং বন্ধ করা যায়। এবং এখানে বিভিন্ন সেটিংস রয়েছে, যে সেটিংসগুলোর মাধ্যমে আমরা অনেক সমস্যাকে নির্ণয় করতে পারি। তা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা থার্টি থ্রি থেকে কীভাবে ইলেভেন কেভিএ বা গ্রাহক পর্যায়ে যা বা কনজিউমার পর্যায়ে আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি। এটা একটি সম্পূর্ণরূপে একটি শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষ এবং এখানেই সমস্ত স্থাপনাগুলো হচ্ছে আধুনিক, যা মনিটরিং করা হয়। ধন্যবাদ। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব।